অনেক দিন পর, মানে অনেক দিন পরই লাইভে চলে আসছি। ভাবলাম একটু কথাবার্তা বলি সবার সাথে। তো কেমন আছেন সবাই জানাবেন, কে কে অনলাইন আছেন জয়েন হয়ে যাবেন। আর জয়েন হয়ে চুপ করে বসে থাকবেন না, একটু কমেন্ট টমেন্ট করিয়েন, রিয়েক্ট করিয়েন, তাইলে বুঝতে পারবো যে কেউ আসছে। আর আমি আছি চট্টগ্রাম থেকে, আপনারা কে কোথা থেকে জয়েন হচ্ছেন সেটা জানাবেন। শীত কেমন পড়লো বাংলাদেশের থেকে যারা যারা জয়েন করছেন জানাবেন যে শীত কেমন পড়তেছে কোথায়। আমাদের এখানে চট্টগ্রামে তো খুব একটা শীত নাই।
हल्का सा कोई इशारा। क्या बताऊं यारो, मैं तो हिल गया, कोई हिल गया, मैं वही गया। দেখি বলবো তোমাকে, অন্ধকার করেছে আমাকে ওই দুটি চোখে।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে বলতে পারিনি আর যে দিশাহারা হয়ে গেল, পালাতে পারিনি আমি যে দিশাহারা। মন্দ কি মন্দ করেছে আমাকে কি নামে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে।
যারা যারা জয়েন করবেন একটু কমেন্টে জানাবেন কে কে জয়েন করছেন, কোথা থেকে জয়েন করছেন মাস্ট বি জানাবেন, না হলে কিভাবে বুঝবো বলেন তো কে কে আছে। আর সবাইকে অবশ্যই অবশ্যই welcome আমার লাইভে। খাওয়া দাওয়া কি শেষ সবার রাতের? এখন আসলে শীতের মৌসুম তো সবদিকে পিকনিক পিকনিক। কারা কারা পিকনিক করেন শীতে? ঘুরতে কে কে গেছেন? আর আমার মতো রান্নাঘর কে কে পাহারা দিচ্ছেন? ওমা, কোনো কমেন্ট নাই, কোনো রিয়াকশন নাই। আচ্ছা আমি বলি, আমি আছি চট্টগ্রাম থেকে। আপনারা কে কে কোথা থেকে আছেন জানাবেন। ঠান্ডা পড়েছে নাকি?
একজনে বলল কি, নীরব কিং বলছে দিনাজপুর থেকে, thank you join হওয়ার জন্য। স্কেপে ফয়াজ বলছে হাই হ্যালো, কেমন আছেন? নোমান কি ওমা ওমা নোমান বলছে হাই হ্যালো। সবাই কেমন আছেন বলেন? শীত কেমন পড়ছে? সবাই কি ডিনার শেষ? আসলে লাইভে আসাই হয় না অনেকদিন, বেশ অনেকদিন পর আসছি দেখে পুরাতন যারা ছিল কেউই জানে না, তাই হয়তো জয়েন হইতে পারতেছে না। পুরোনো কেউ থাকলে জানাবেন। আমার কথা কি শোনা যায় না? কমেন্ট এত স্লো স্লো আসতেছে যে, নাকি নেট প্রবলেম? প্রশান্ত বলছে হ্যালো হাই। সবাই একটু রিয়েক্ট দিয়ে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন জানাইয়েন তো। শীত কেমন পড়লো? আর নীরব ভাইয়া কই গেল? দিনাজপুর থেকে নীরব ভাইয়া হাই বলে কোথায় চলে গেল? বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি চট্টগ্রামে।
আপনার? এমডি হৃদয় বলছে হাই হ্যালো। ওইটা আবার কোথায়? চট্টগ্রাম। আপনি কোথা থেকে দেখছেন তাইলে হয়তো বুঝতে পারবো। কারণ হচ্ছে চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশেই, আপনি এখন কোন দেশ থেকে বলছেন তাহলে আপনার প্রশ্নটা আমার বুঝতে বোধগম্য হয়তো আর কি।